অষ্টগ্রাম মিঠামন রোড অবস্থা দেখুন, একদম শুকিয়ে যাচ্ছে। তো যারা অষ্টগ্রাম মিঠামন ইটনা যেতে চান, তো ওরা আসতে পারেন, একদম শুকিয়ে গেছে রুট, মোটরসাইকেল যেতে পারবেন। আর আজকে আমি আসছিলাম, একটু একটু পানি ছিল থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এভরিওয়ান, অনেকেরই মিঠামন ইটনা যাওয়ার খুব আকর্ষণ, তারা চলে আসতে পারেন বাইক নিয়ে, গাড়িও চলে। তো দেখুন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক সুন্দর পানি, একদম চকচকে, কিন্তু রুটের অবস্থা অনেক খারাপ, একদম পিচ্ছিল হয়ে রয়েছে। তো ফাইনালি আমি আজকে অষ্টগ্রামের দিকে যাচ্ছি। স্পিড বোট দিয়ে, স্পিড বোট নষ্ট হয়ে গেছে, সেই জন্য হেঁটে হেঁটে সামনে চলে আসছি। তো দেখতেই পারতেছেন, হেঁটে হেঁটে যাচ্ছি, একটু একটু পানি। তো আজকে একবার শুকিয়ে যাবে, যে রোদ্র উঠছে, এই রোদ্রুতে রুট একদম শুকিয়ে যাবে। তো এভরিওয়ান, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা অনেক বড়, সাথে থাকুন। আসলে খুব তাড়াতাড়ি রোদ শুকিয়ে গেছে। মারিচটা মাইরানো হয়েছে না। একবারে নিট অ্যান্ড ক্লিন পানি। তো এভরিওয়ান, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে, অষ্টগ্রাম মিঠামন রোডে যেন চলে আসতে পারে সবাই। এই যে দেখুন, হেঁটে হেঁটে যাচ্ছি। তো আবারও দেখা হবে, let's go SK Sunny খান, ধন্যবাদ। এই যে চায়না বাঁশ আছে না, দিলে একটু কি হয়? রফার ভিডিও। স্যার, কিন্তু মিষ্টি খাম না, হ্যাঁ? আরেকটা। 200 এটা, 2 কেজি করে নে। তে। সালে পুত্র, এই মিষ্টি, এই মিষ্টি কিলো না, সেটা মিষ্টি। আমি কোনোদিনও, কেন কোনোদিন নাইলে পরে আত্ম বেটা লোহাইলা। এই, ফার্স্ট বাড়িতে ছোট, ওঠ পারবে। তে বাড়িতে পারবে, আমি বাড়িতে ছোট। ওটা বড়। কিসে, বেটা এসে। কেডা? ফুল আছে। কেডা এটা? কি দেয়া দে রে?